আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকের আলোচনা বিষয়টি শুনলে আপনাদের অনেক কিছু জানা হবে। আজকে যে বিষয়টি আলোচনা করব, আজকে আলোচনা হচ্ছে CS রেকর্ড। এই রেকর্ডটিও সংশোধন করা যায়। আমরা সকলেই জানি CS রেকর্ড সংশোধন করা যায় না। CS রেকর্ড হচ্ছে সর্বপ্রথম রেকর্ড। ব্রিটিশ সরকার এই রেকর্ডটি করে দিয়েছে। ভারত উপমহাদেশে এটিই সর্বপ্রথম রেকর্ড। এই রেকর্ড অনুযায়ী জমির মালিকানা দেয়া হয়। এই রেকর্ড কখনোই সংশোধন করা যায় না। প্রিয় দর্শক, হাইকোর্টের বিভিন্ন রায়ে বলা আছে, record of right is not a conclusive proof, it's evidence. অর্থাৎ রেকর্ড কোনো সম্পত্তির চূড়ান্ত প্রমাণ না, এটি একটি সাক্ষ্য মাত্র, সম্পত্তির সাক্ষ্য মাত্র। এই হাইকোর্টের এই রায় থেকেই বলা যায় যে যে কোনো রেকর্ডই সংশোধন করা যাবে। এখন এই CS রেকর্ড সংশোধন করার ক্ষেত্রে আমরা কি কি কাগজপত্র ব্যবহার করতে পারব? আমরা সকলেই জানি যে রেকর্ড সংশোধন করার ক্ষেত্রে CS রেকর্ড এর কাগজ দিয়ে সকল রেকর্ডই সংশোধন করা যায়, কারণ এই রেকর্ডটি ব্রিটিশ সরকার দিয়ে গেছে। এই রেকর্ডটি ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ড। এই যে বিষয়গুলোর কথা বললাম, এই বিষয়গুলো নিয়েই আজ বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। CS রেকর্ডটি সংশোধন করা যাবে, তাই ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন। এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আপনার অন্যান্য বন্ধুকে ভিডিওটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে মন্তব্য থাকে, কোনো বিষয়ে জানার থাকে, তাহলে এই ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনাটি হচ্ছে CS রেকর্ড সংশোধন করা যায়। এই বিষয়টি আলোচনা করতে গেলে আমাদেরকে তিনটি ধাপে আলোচনা করতে হবে। প্রথমত আমাদেরকে আলোচনা করতে হবে বাংলাদেশের রেকর্ডগুলো সম্পর্কে ধারণা নিতে হবে। তারপরে মানুষ কিভাবে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে, কি কি উপায়ে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে। এই দুটি আলোচনার মাধ্যমে আমরা কিন্তু পেয়ে যাব CS রেকর্ড কোন কোন কাগজের মাধ্যমে সংশোধন করা যায়। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা এক ঝটকায় রেকর্ডগুলো সম্পর্কে জেনে আসি। আমাদের এই বাংলাদেশে যে সম্পত্তিগুলো আছে, এই সম্পত্তিগুলো কিন্তু ব্রিটিশ সরকার সর্বপ্রথম রেকর্ড দিয়েছে।
এই সম্পত্তিগুলো যখন রেকর্ড দিয়েছে তখন কিন্তু ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব মিলে ভারতীয় উপমহাদেশ ছিল, একটি মাত্র দেশ ছিল। তখন কিন্তু দেশ বিভাগ হয় নাই। ব্রিটিশ সরকার এই রেকর্ডটি দিয়েছে কখন? আঠারোশো অষ্টআশি সালে দিয়েছে। আঠারোশো অষ্টআশি সালে ব্রিটিশ সরকার এই রেকর্ড দিয়েছে আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী। এই রেকর্ডটি বর্তমান চট্টগ্রাম জেলার রামু উপজেলায় সর্বপ্রথম শুরু হয় এবং কি উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই রেকর্ডটি বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসম্পন্ন হয়। এরপর ব্রিটিশ সরকার যাওয়ার পর পাকিস্তান সরকার এসে যে রেকর্ডটি করে দিলেন, এই রেকর্ডটি P S record, S A record, M R R record, R R record, R O R record বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। প্রিয় দর্শক, ভূমি সংক্রান্ত যে মামলাগুলো আছে এই মামলাগুলোর অধিকাংশ মামলার উৎপত্তি কিন্তু এই রেকর্ড থেকে হয়েছে। কেননা সিএস রেকর্ডের উপর ভিত্তি করে এই পিএস রেকর্ড করার কথা ছিল, পাকিস্তান সরকারের এই রেকর্ডগুলো করার কথা ছিল, কিন্তু পাকিস্তান সরকারের সময় যে রেকর্ডটি হয়েছে, রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ তারা কিন্তু ঘরে বসে রেকর্ড করেছে। আপনার এলাকায় গিয়ে আপনার এলাকায় যে তালুকদার আছে এই তালুকদারের ঘরে বসে, আপনার এলাকায় যে জোতদার আছে এই জোতদারের ঘরে বসে এই রেকর্ডটি করে দিয়ে গেছে। ফলে দেখা গেছে যে অধিকাংশ তালুকদার, অধিকাংশ জোতদার তাদের নিজ নামে অনেক জমি রেকর্ড করে নিয়েছেন SA রেকর্ড। বর্তমানে সেই সম্পত্তির মালিকানাগুলো এই তালুকদারের বিরুদ্ধে মামলা করতেছে। এই তালুকদারগণ এই জমিগুলো নিয়ে আবার অন্যান্য জায়গায় বিক্রি করে ফেলেছে, যাদের নিকট বিক্রি করেছে তাদের বিরুদ্ধে মামলা করতেছে এই সিএস রেকর্ডীয় মালিক। প্রিয় দর্শক, এরপর বাংলাদেশ সরকার এসে যে রেকর্ডগুলো দিয়েছে এই রেকর্ডটি হয়েছে B S record, B R S record, R S record. বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, কিন্তু মূলত তিনটি রেকর্ড একই রেকর্ড। এরপর দরিয়া ভিত্তিক জমির জন্য দিয়েছে দিয়ারা রেকর্ড, শহর এলাকার জন্য দিয়েছে সিটি জরিপ। দরিয়া ভিত্তিক জমি কোনগুলো? যে জমি একবার নদী গর্ভে যায় সেই জমি কিন্তু উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রচার শর্ত আইনের বিধান অনুযায়ী এই জমিটি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়। আপনার জমি দরিয়ার মধ্যে চলে গেছে, আপনি এই জমিটি কিন্তু সরকারের নিকট থেকে আবার রেকর্ড করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার জমি জাগার পরপরই আপনি ভূমি অফিসে গিয়ে এই জমির খাজনা দিয়ে জমিটি আপনার করে নেওয়ার সকল ব্যবস্থা গ্রহণ করে নেবেন। নচেত আপনার জমি নদীর মধ্যে যাওয়ার পর, চর জাগার পর এই জমি যদি কোনো ব্যক্তি ভূমিহীন করে নেয়, সেক্ষেত্রে আপনার যত কাগজই থাক আপনার কিন্তু এই জমিটি ফিরে পেতে অনেক ব্যাগ পেতে হবে। প্রিয় দর্শক, বর্তমানে একটি রেকর্ড চলমান আছে, এই রেকর্ডটি হয়েছে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। বাংলাদেশের সমগ্র ভূমিকে ডিজিটাল ডিভাইসে অন্তর্ভুক্ত করার জন্যই কিন্তু এই রেকর্ডটি চালু হয়েছে।
এই যে রেকর্ডগুলোর কথা বললাম, এই রেকর্ডগুলোর মধ্যে সর্বপ্রথম রেকর্ড হচ্ছে CS রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে, যেই রেকর্ডটি ব্রিটিশ সরকার করে দিয়েছে। এই CS রেকর্ড দিয়ে সকল রেকর্ড সংশোধন করা যায়। আজকে এমন কিছু কাগজের কথা বলবো যে কাগজগুলো দিয়ে আপনি CS রেকর্ড সহ সকল রেকর্ডই সংশোধন করে আসতে পারবেন। এখন আমরা আসি একজন ব্যক্তির জমির মালিকানা কিভাবে অর্জন করে। একজন ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকে, যে পদ্ধতিতে বাংলাদেশের সকলেই জমির মালিকানা অর্জন করে থাকে, পিতার মৃত্যুর পর রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণের মধ্যে যে ভাগ বন্টন করে দেওয়া হয়। এরপর বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে জমির মালিকানা অর্জন করা যায়। এরপর আদালতের ডিগ্রির মাধ্যমে জমির মালিকানা অর্জন করা যায়। এরপর নিলাম ক্রয় করে জমির মালিকানা অর্জন করা যায়। এরপর সরকারের নিকট থেকে ভূমি বন্দোবস্ত নিয়ে মালিকানা অর্জন করা যায়। এরপর জমিদারের নিকট থেকে পত্তনি নিয়ে ভূমির মালিকানা অর্জন করা যায়। প্রিয় দর্শক, এই যে আমি ভূমির মালিকানা অর্জনের কয়েকটি পদ্ধতির কথা বললাম, সর্বশেষে যে পদ্ধতির কথা বললাম জমিদারের নিকট থেকে পত্তনি নিয়ে, এই যে জমিদারের নিকট থেকে যে পত্তনি নেওয়া হয়েছে, এখানেই কিন্তু CS রেকর্ড এবং জমিদারের পত্তনি এর মধ্যে কিছু যোগসাজশ রয়েছে। প্রিয় দর্শক, CS রেকর্ড কোন কোন কাগজের মাধ্যমে সংশোধন করা যায় এই বিষয়টি আলোচনা করতে হলে আমাদেরকে কিন্তু আলোচনা করে আসতে হবে মুঘল আমল থেকে। পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত এই ভারতীয় উপমহাদেশের রাজস্ব আদায় করেছে মুঘল সম্রাটগণ। এই মুঘল সম্রাটগণ কৃষক যে চাষাবাদ করেছে, এই কৃষকের নিকট থেকে কিন্তু জমির খাজনা আদায় করে নিয়েছে। সতেরোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ভারতীয় উপমহাদেশের রাজস্ব আদায়ের শাসন গ্রহণ করেন। তারা সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো তিরানব্বই পর্যন্ত রাজস্ব আদায় করেন। সেই সময় কিন্তু এই ভূমিগুলোর মালিকানা ছিল সরকারের, অর্থাৎ ভারতীয় উপমহাদেশের যে সরকার ছিল সেই সরকারের নিকট কিন্তু এই ভূমির মালিকানা ছিল। সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো তিরানব্বই পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে রাজস্ব আদায় করলেন, তারা দেখলেন যে তারা যে রাজস্ব আদায় করতেছেন এবং কি রাজস্ব আদায়ের জন্য যে কর্মকর্তা কর্মচারীগণ নিয়োগ করেছেন, এতে করে দেখা যায় যে রাজস্ব আদায়ের আশি ভাগ চলে যায় কর্ম কর্মকর্তা কর্মচারীগণের বেতন দিতে। এবং কি তারা দেখলেন যে এই ভারতীয় উপমহাদেশের পঞ্চাশ ভাগ জমি বন জঙ্গলে পড়ে আছে, এই বন জঙ্গলগুলো কেটে কেউ আবাদি ভূমিতে পরিণত করে চাষাবাদ করতে চায় না। তখন এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারের সাথে একটি আলোচনা করে জমিদারগণকে সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রদান করলেন। অর্থাৎ সতেরোশো তিরানব্বই সাল থেকে এই ভারত উপমহাদেশের জমিগুলো কিন্তু বিভিন্ন জমিদারের গণ চিরস্থায়ীভাবে মালিকানা অর্জন করলেন। জমিদারগণকে চিরস্থায়ী মালিকানা দিয়ে জমি একটি শর্ত দিলেন, সেটি হচ্ছে যে জমিদারের মালিকানাধীনে যতটুকু জমি আছে এতটুকু জমির উপর তাকে নির্দিষ্ট হারে বাৎসরিক এত টাকা খাজনা প্রদান করতে হবে। অর্থাৎ কোনো জমিদারের নিকট একশো একর সম্পত্তি আছে, তিনি একর প্রতি পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা, দুই টাকা, তিন টাকা খাজনা প্রদান করবেন প্রতি বছর। তাদের খাজনাটা ছিল নির্ধারিত, তারা কিন্তু এই নির্ধারিত খাজনা আদায় করে নিতেন। জমিদারগণের নিকট যখন চিরস্থায়ীভাবে ভূমি দেওয়া হলো, জমিদারগণ ভূমির মালিক হলেন। জমিদারগণ কিন্তু এই ভূমিটি চাষাবাদ করবেন না, এই ভূমিটি কিন্তু চাষাবাদ করবেন কৃষকগণ, প্রজাগণ, রায়তিগণ। তারা কৃষককুলের নিকট, প্রজাকুলের নিকট, রায়তিকুলের নিকট কিন্তু একটি পত্তনি দলিলের মাধ্যমে এই জমিটি হস্তান্তর করে দিলেন। পত্তনি দলিলের মাধ্যমে জমিটি দিলেন, জমির মালিকানা কিন্তু জমিদারই থাকলেন। পত্তনির মাধ্যমে এই কৃষককে, রায়তিকে জমিটি চাষাবাদ করে খাওয়ার অনুমতি দিলেন। জমিদারগণের নিকট যদি এই কৃষক খাজনা প্রদান করতে পারে, তাহলে যেই কৃষক জমিটি পত্তনি নিল সেই কৃষকের পরবর্তী পুরুষগণ, অর্থাৎ সেই কৃষকের ছেলে, নাতি এই জমিটি বংশ পরম্পরায় ভোগ দখলে রাখতে পারবে। মালিক কিন্তু জমিদারি থাকবে, তারা নির্দিষ্ট হারে খাজনার বিনিময়ে এই জমিটি বংশ পরম্পরায় ভোগ দখলে থাকবে, জমি চাষাবাদ করবে, সরকারকে খাজনা প্রদান করবে। এই যে জমিদারগণ পত্তনির মাধ্যমে কৃষকগণকে, রায়তিগণকে যে জমি দিলেন, এই কৃষকগণ আবার রায়তিগণ একটি কবিলতনামা দিলেন, যাকে বর্তমান ভাষায় অঙ্গীকারনামা বলা হয়। এই কবিলতনামার মাধ্যমে কৃষকগণ এটা স্বীকার করে নিলেন যে আমি অমক জমিদারের নিকট থেকে এই বিশ একর জমি নিলাম চাষাবাদ করার জন্য, বাৎসরিক এত টাকা খাজনা প্রদান করব। আমি যদি বাৎসরিক এত টাকা খাজনা প্রদান করতে না পারি, তাহলে জমিদার যে সিদ্ধান্ত নেবে এই জমি বিষয়ে আমি সকল সিদ্ধান্ত মেনে নিতে রাজি আছি। জমিদার যদি এই জমিটি অন্য কোথাও দেয় তাতে কোনো আমার আপত্তি থাকবে না। কবুলতনামায় এরকম শর্তযুক্ত করে একটি কবুলতনামা দিতেন জমিদারকে। জমিদারগণ যখন এই কৃষকের নিকট থেকে খাজনা আদায় করতেন, তারা কিন্তু তখন খাজনা রসিদ দিতেন। একটি হচ্ছে পত্তনি দলিল, আরেকটি হচ্ছে কবিলতনামা, আরেকটি হচ্ছে খাজনা রসিদ। এই তিনটি কাগজ CS রেকর্ডের পূর্ববর্তীতে এই তিনটি কাগজ আপনার নিকট থাকতে হবে। পরবর্তীতে ব্রিটিশ সরকার যখন আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী আঠারোশো অষ্টাশি সালে CS রেকর্ড দিলেন। ব্রিটিশ সরকার CS রেকর্ডের মাধ্যমে একটি বিষয় জানার আগ্রহ প্রকাশ করলেন, সেটি হচ্ছে কোন প্রজার কাছে কতটুকু জমি আছে এবং কোন জমিদারের দখলে কতটুকু জমি আছে, কোন জমিদার কতটুকু জমির খাজনা আদায় করতেছেন, এর উপর একটি জরিপ করার জন্য কিন্তু CS রেকর্ড দেওয়া হলো। এই CS রেকর্ড যখন দেয় তখনও কিন্তু জমির মালিকানা জমিদারি থেকে যায়।
আর এই CS রেকর্ডটি ব্রিটিশ সরকার দেয় কার উপর ভিত্তি করে? এই যে জমিদারের নিকট থেকে যে পত্তনি নেওয়া হলো, জমিদারকে যে কবিলতনামা দেওয়া হলো, এবং কি জমিদার যে খাজনা নেওয়ার সময় বছরে বছরে খাজনা রসিদ দিত, এই তিনটি কাগজ যে ব্যক্তির নিকট থাকতো যতটুকু জমির জন্য ততটুকু জমি কিন্তু তার নামেই CS রেকর্ড করে দিত। এই CS রেকর্ড যে করে দিত এই তিনটি কাগজের উপর ভিত্তি করে তার এই CS রেকর্ডে কিন্তু লেখা থাকতো স্মৃতিবান রায়তি, অর্থাৎ তাকে পূর্ণভাবে এই সম্পত্তির ভোগ দখলের অধিকার দেওয়া হলো কাগজপত্রের উপর ভিত্তি করে, স্মৃতিবান রায়তি। এই স্মৃতিবান রায়তি যে CS রেকর্ডে আছে সেই CS রেকর্ড কিন্তু আপনি সংশোধন করতে পারবেন না, কারণ এই CS রেকর্ডটি দেওয়ার সময় ব্রিটিশ সরকারের কর্মকর্তা কর্মচারীগণ সকল কাগজপত্র বিচার বিশ্লেষণ করে এই CS রেকর্ডটি দিয়েছে। এরপর যে ব্যক্তি জমির দখলে আছেন তার নামে কোনো কাগজপত্র নেই, তিনি কোনো খাজনা রসিদ বের করতে পারতেছেন না, তিনি কোনো পত্তনি দলিল বের করতে পারতেছেন না, তিনি কোনো কবিলতনামা বের করতে পারতেছেন না, তাহলে ওই জমিটি তো সে দখল করে আছে এবং কি এই জমিটি কেউ দাবি করতেছে না, এবং কি কোনো ব্যক্তি এই জমিটি দাবি করলেও তার নিকট বৈধ কোনো প্রমাণ নেই। যে ব্যক্তির দখলে আছে সেই ব্যক্তির নামে কিন্তু ওই জমিটি রেকর্ড করে দিয়ে গেছেন। আর এই যে দখলীয় মালিককে যে রেকর্ডটি দিয়েছেন, এই রেকর্ডটি দেওয়ার সময় এই রেকর্ডে কিন্তু লিখে দিয়েছেন কুরফা মালিক, কুরফা মূল্যের সম্পত্তিটি রেকর্ড করে দিয়েছেন। যে রেকর্ডে কুরফা লেখা আছে দেখবেন যে ওই রেকর্ডে একটু ঝামেলা আছে, ওই রেকর্ডীয় মালিক সাবলেটিং হিসেবে জমিটি পেয়েছে, অর্থাৎ জমিদারের নিকট থেকে একজন জমি পত্তনি মূল্য নিচে নিয়ে এই জমিটি চাষাবাদ করার জন্য অন্য প্রজাকে দিয়েছে, অন্য কৃষককে দিয়েছে। সেই কৃষক চাষাবাদ করা অবস্থায় ব্রিটিশ সরকার যখন CS রেকর্ড করতে আসে তখন তার নামে রেকর্ডটি করে নিয়েছে। আপনি যদি দেখেন যে আপনার নিকট জমিদারের কবিলতনামা আছে, পত্তনি আছে, খাজনা রসিদ আছে, এবং কি জমিটি যে ব্যক্তি CS রেকর্ড করে নিয়েছে সে ব্যক্তির রেকর্ডে কুরফা মালিক লেখা আছে, তাহলে আপনি এই তিনটি কাগজের মধ্যে যে কোনো দুইটি কাগজ থাকলেই মামলা করে দিতে পারবেন ওই ব্যক্তির বিরুদ্ধে। ওই ব্যক্তি জমি দখল করে আছে, সমস্যা নেই, কারণ হাইকোর্টে বিভিন্ন মামলায় রায় দেওয়া হয়েছে যে record of right is not a conclusive proof, it is evidence. Record কোনো চূড়ান্ত প্রমাণ না, চূড়ান্ত প্রমাণ হচ্ছে পত্তনি দলিল। জমিদারের নিকট থেকে যে ব্যক্তি পত্তনি দলিল করে নিয়েছে বা পত্তনি রেকর্ড আছে, পত্তনি পর্চা আছে, সেই ব্যক্তি কিন্তু জমির প্রকৃত মালিক। এবং কি এই CS রেকর্ডগুলো যে করে দিয়েছে, এই CS রেকর্ডগুলোর পর্চার যদি উপরে বাম পাশে তাকান তাহলে কিন্তু ওখানে জমিদারের নাম লেখা আছে, কোন জমিদার আপনার নিকট থেকে খাজনা নিত, কোন জমিদারের জমি আপনি দখল করেছিলেন, কোন জমিদারের জমি আপনি চাষাবাদ করতেছিলেন। প্রিয় দর্শক, এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, সেটি হচ্ছে CS রেকর্ডের সময়ও যদি জমিদারগণ জমির মালিক থাকে তাহলে এই CS রেকর্ড অনুযায়ী যে জমি ক্রয় বিক্রয় হয়েছে, মালিক না হয়ে কোনো ব্যক্তি জমি ক্রয় বিক্রয় করে কিভাবে? প্রিয় দর্শক, ওই ব্রিটিশ সরকার যখন CS রেকর্ড করে দিয়েছে তখন কিন্তু এই রেকর্ড করার সময় একটি আইন করে গেছিলেন। সেটি হচ্ছে এই রেকর্ড মূলে কোনো প্রজা যদি বিপদে পড়ে তার দখলীয় সম্পত্তি অন্য কোথাও বিক্রি করতে পারবে, কিন্তু বিক্রি করলে এই সম্পত্তির যে মূল্য আসবে তার একাংশ ব্রিটিশ সরকারকে দিতে হবে, একাংশ জমিদারকে দিতে হবে। জমিদার যখন আপনার নিকট থেকে খাজনা নিত, আপনার নিকট থেকে খাজনাটা না নিয়ে যে ব্যক্তি জমিটি ক্রয় করে নিল তার নিকট থেকে জমিদার খাজনা আদায় করবে। কিন্তু আপনার জমিটি যে আপনি বিক্রি করলেন কোনো প্রজার নিকট, কোনো মালিকের নিকট, এই বিক্রির বিনিময়ে যে অর্থ আসলো এই অর্থের একটি অংশ কিন্তু আপনার ব্রিটিশ সরকারকে প্রদান করতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।